আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান হাবিব, বগুড়া ছাত্র আন্দোলনের সমন্বয়ক কমিটির আমি সহ সমন্বয়ক ছিলাম, আন্দোলনের সক্রিয় কর্মী ছিলাম। আজ সকাল ছয়টা তিরিশ মিনিটে আমার দুইটা ভাবি এই লেখাটা দেখে আমাকে ঘুম থেকে জাগায় তোলে। জাগায় তুলে দেখার পরে দেখি আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমি বর্তমানে নিরাপত্তা জনিত কারণে ভুগতেছি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন আমার জীবনের নিরাপত্তাটা যেন দেওয়া হয়। এ ব্যাপারে আমি আইনগত ব্যবস্থা নিব এবং মামলা করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করতেছি।